Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে দেখবো তোমাদের আগামী দিনের কি এনার্জি আছে, আগামীকাল তোমাদের জীবনে কি ঘটতে পারে সেটা দেখে নেব। পজিটিভ থেকো, ঈশ্বরের নাম নাও। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ গুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতে নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এঞ্জেলস প্লিজ দেখাও আগামীকাল কি ঘটতে পারে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে। জাজমেন্ট, এস অফ সোর্স। কোনো মামলা মোকদ্দমা যদি থাকে তাহলে তোমার দিকে রায় আসার সম্ভাবনা আছে। এখানে কেউ, oh my god, okay, three of cups, three of swords. কেউ তোমার সঙ্গে কথা বলতে আসবে, যোগাযোগ করতে আসবে, কিন্তু কিছু এমন কথা তুমি হয়তো বলে দেবে বা সে হয়তো বলে দেবে, সেটা কিন্তু তোমাদের দুজনের মধ্যে একটা তিক্ততা এনে দিতে পারে। কেয়ারফুলি কালকের দিনটাতে কথা বলো, যদি প্রয়োজন হয় চুপ থাকো, চুপচাপ থাকো, এতেও ভালো। কিন্তু কোনো রকমের ভুল কথা বা ভুল কিছু ইঙ্গিত করে দিও না, তাতে কিন্তু ভালোর থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। ইয়েস, আর কর্মক্ষেত্রেও বলবো জেনে উত্তর দাও, জেনে উত্তর দিলে কিন্তু তোমার আয় বৃদ্ধি হবে, নাম যশ খ্যাতি হবে, স্লো প্রসেস হলেও উন্নতি হবে, কালকে না হলেও আগামী কিছুদিনের মধ্যে হবে। কিন্তু ভুল কোনো কি বলবো ডেটা বা ভুল কোনো ইনফরমেশন দিয়ে ফেলো না, তাতে কিন্তু তোমার ক্ষতি হওয়ার সম্ভাবনাই কালকে আছে। মানে না জেনে টুক করে একটা তুক্কা লাগিয়ে দিলাম, ওটা কিন্তু ভুল হয়ে যেতে পারে, তাতে তোমার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। একটা কিছু সুযোগ হয়তো আসতো তোমার দিকে, সেটা কিন্তু বেরিয়ে চলে যাবে। ওকে, তো একটু পজ নাও, ভালো করে ইনফরমেশন নিয়ে তারপরে সেটা বলো, সেটা তোমার দিকে আয় বৃদ্ধি বা সুযোগের একটা সুযোগটাকে এগিয়ে দেওয়ার চেষ্টা করবে। ওকে, দেখে নি লাভ লাইফে কি আছে, ভালোবাসার সম্পর্কে কি ঘটতে পারে আগামীকাল। এঞ্জেলস প্লিজ দেখাও আগামীকালের কি উন্নতি আছে, কি গ্র্যাটিটিউড, ফিজিক্যাল হেলদি সেক্সুয়ালিটি। আচ্ছা, এনার্জিটা পুরোটা আসুক বলছি। প্রপোজিং, আর কি আছে?
Go outside, second chance. আচ্ছা, pay attention to the sign, life lesson and healing. আচ্ছা, এখানে যেটা বুঝতে পারছি তোমার পার্টনার কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করছে বা ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছে যে তোমার মতন একজন কম্পিটেবল রিলেশনশিপ পেয়েছে। মানে এটা কিভাবে বলবো, ফিজিক্যালি কম্প্যাটেবল, তোমরা একে অপরের প্রতি ফিজিক্যালি কম্প্যাটেবল, তাই জন্যে ও তোমাকে কিন্তু প্রপোজ করছে বাইরে কোথাও দেখা করতে, একে অপরের সঙ্গে কিছু কথা ক্লিয়ারলি বলা, বা ঈশ্বর কিন্তু তোমাকে কিছু ইঙ্গিত দিচ্ছে যে ও তোমাকে মন খুলে কিছু বলবে, হতে পারে ফ্লার্টও করতে পারে, কিন্তু খুব সম্ভবত তোমার সঙ্গে দেখা করবে, কথা বলবে, এই সম্পর্কের জন্য এফর্ট নেবে। এটা যে তুমি ভাবছিলে একতরফা সম্পর্ক না, এই একতরফা সম্পর্ক কিন্তু হঠাৎ করেই একটা পরিবর্তন আসবে, তোমার প্রতিও একটা তার অ্যাট্রাকশন বাড়বে, আর সে কিন্তু তোমাকে ভালোবাসতে শুরু করবে, একটা ইলিউশন তোমার করবে, আর সে কিন্তু তোমার প্রতি লয়াল হবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে এনার্জি। এটা একদিনের এনার্জি না, কিন্তু কালকে তুমি সেই ইঙ্গিতটা পাবে। আর কালকে হতে পারে যে তোমাকে কোথাও বাইরে দেখা করতে ডাকলো, বা বাইরে তোমরা একে অপরের সঙ্গে দেখা করতে গেলে সে কিন্তু বুঝিয়ে দেবে, মানে বডি ল্যাঙ্গুয়েজে হোক কোনো না কোনোভাবে, যে সে তোমাকে পেয়ে খুব খুশি। ঈশ্বরের কাছে সেই প্রার্থনা সে করেছে যে তোমার মতন কাউকে পাওয়া। বাবা, এতগুলো, একটা দাও এঞ্জেলস, একটা দাও, আর কালকের জন্য একটা। আচ্ছা, দুটো দিয়েছে, দুটোই দিয়ে দিচ্ছি। Good luck, initiation of something new. আমি বললাম না, এস অফ পেন্টিকেলস, নতুন কিছু সুযোগ তোমার কাছে আসার একটা সংযোগ আসছে, ভালো লাক আসছে, ফ্রুটফুল রেজাল্ট, রেজাল্ট ফ্রুটফুল হবে। You are on the right path, সঠিক রাস্তায় আছো, কিন্তু তোমাকে কিন্তু সঠিক রাস্তায় থেকেও তোমাকে সঠিক সিদ্ধান্ত বা সঠিকভাবে তোমার বক্তব্য রাখতে হবে, সেটা একটা ব্যাপার। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, beautiful women, feminine energy, proposal on the way, new proposal and professional partnership. আগামী দিনে কিন্তু প্রফেশনাল কর্মক্ষেত্রের একটা পার্টনারশিপ আসতে পারে বা নতুন কোনো লাভ প্রপোজালও আসতে পারে, যেটা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের আগামীকালের এনার্জি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট অবশ্যই করবে। কমেন্ট করলে তোমাদের এনার্জি এক্সচেঞ্জ হয় আমার সঙ্গে, আমরা কিন্তু তাহলে তোমাদের এনার্জি থেকে তোমাদেরই এনার্জি তোমাদের সামনে তুলে ধরতে পারি। ওকে, তো আজকে আসছি, অর্পিতাকে আজকে বিদায় জানিয়ে দাও, আমিও আমার তরফ থেকে তোমাদেরকে বিদায় জানালাম। ভালো থেকো, সুস্থ থেকো, উন্নতি করো, আর শুভরাত্রি, শুভ সন্ধ্যা।